আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের কৃষি শিক্ষা বই প্রথম অধ্যায় আমাদের জীবনে কৃষি পৃষ্ঠা সাত এর বর্ণনামূলক প্রশ্ন এবং বহুনির্বাচনি প্রশ্ন সম্পর্কে আলোচনা করব। চলো শুরু করা যাক। বর্ণনামূলক প্রশ্ন। এক নম্বর বর্ণনামূলক প্রশ্ন হচ্ছে কৃষির পরিধি আলোচনা করো। দুই নম্বর হচ্ছে কৃষি মেলা, কৃষি বিষয়ক প্রয়োজনীয় তথ্য ও সেবা প্রাপ্তির উৎস কথাটি বুঝিয়ে লেখো। তিন নম্বর প্রশ্ন হচ্ছে পাঁচটি কৃষি গবেষণা প্রতিষ্ঠানের নাম ও এদের কাজ লেখো। প্রিয় শিক্ষার্থী, বর্ণনামূলক প্রশ্নের নমুনোত্তর তোমাদের দেখাচ্ছি, তা তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। ষষ্ঠ শ্রেণীর কৃষি শিক্ষা প্রথম অধ্যায় আমাদের জীবনে কৃষি পৃষ্ঠা আট বর্ণনামূলক প্রশ্নের উত্তর। এক নম্বর প্রশ্ন হচ্ছে কৃষির পরিধি আলোচনা করো। এক নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে কৃষির পরিধি ব্যাপক। ফসল উৎপাদন, পশুপালন, হাঁস মুরগি পালন, মৎস্য চাষ ও বনায়ন কৃষির অন্তর্ভুক্ত বিষয়। কৃষি আমাদের কৃষি আমাদের খাদ্য যোগান দেয়। ধান, গম, আলু, ভুট্টা, শাকসবজি, ফল ফলাদি এসব খাদ্য ও পুষ্টি আমরা কৃষি থেকে পাই। পাট, তুলা ও রেশম থেকে কাপড়ের তৈরি তুলা পাই। কাঠ, বাঁশ, খড়, ছন, গোলপাতা ইত্যাদি থেকে গৃহ নির্মাণ সামগ্রী ও আসবাবপত্র পাই। বাঁশ, খড়, গবাদি পশুর গোবর, গাছের ডাল ইত্যাদি জ্বালানি হিসেবে ব্যবহার করি। কাঠ ও আখের সবড়া, বাঁশ ইত্যাদি থেকে কাগজ পাই। আমলকি, হরতকি, বহেরা, থানকুনি, বাসক ইত্যাদি থেকে ঔষধ পাওয়া যায়। দুধ, মাংস, ডিম এবং পুষ্টি সমৃদ্ধ খাবার আমরা পেয়ে থাকি পশু পাখি পালন করে। আর এসবই হলো কৃষি। যারা কৃষিকাজ করে তারাই কৃষক। খাদ্য উৎপাদন এবং বস্ত্র বাসস্থানের উৎপাদন সরবরাহ করে থাকে কৃষক। কৃষকদের কৃষি জ্ঞান বৃদ্ধির জন্য কৃষি প্রতিষ্ঠান কৃষকদের প্রশিক্ষণ ও দক্ষতা শিক্ষা দিচ্ছে। তাই এসব প্রতিষ্ঠানও কৃষি পরিধির অন্তর্ভুক্ত, যেমন কৃষি সম্প্রসারণ অধিদপ্তর। দুই নম্বর প্রশ্ন হচ্ছে কৃষি মেলা, কৃষি বিষয়ক প্রয়োজনীয় তথ্য ও সেবা প্রাপ্তির উৎস কথাটি বুঝিয়ে লেখো। দুই নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে কৃষিকাজে উদ্বুদ্ধকরণ, কৃষির আধুনিক প্রযুক্তি ও ফলন একমাত্র কৃষি মেলার মাধ্যমেই দেখা সম্ভব। ইট পাথরের শহরে এ ধরনের মেলা গ্রামের মতো খুবই গুরুত্বপূর্ণ। এ মেলায় এক নজরে নানা ফসলের বাহারি ফলন দেখা সম্ভব হয়।
এ মেলায় কৃষি বিষয়ক নানা লিফলেট, পুস্তিকা, বুলেটিন, পত্রিকা প্রদর্শিত হয় এবং বিনামূল্যে দর্শকদের দেওয়া হয়। সুতরাং কৃষি বিষয়ক তথ্য পেতে কৃষি মেলার বিকল্প নেই। এ মেলায় চারা, বীজ, সার, কলাকৌশল প্রযুক্তি, কলাকৌশল প্রযুক্তি ইত্যাদি দেখানো হয়। এতে কৃষি কার্যক্রমে জড়িত ব্যক্তিবর্গ ছাড়াও উপস্থিত দর্শকগণও কৃষিকাজে উদ্বুদ্ধ হয়। সুতরাং কৃষি বিষয়ক প্রয়োজনীয় তথ্য ও সেবা প্রাপ্তির উৎস হিসেবে কৃষি মেলা একটি কার্যকর উপায়। তিন নম্বর প্রশ্ন হচ্ছে পাঁচটি কৃষি গবেষণা প্রতিষ্ঠানের নাম ও এদের কাজ লেখো। তিন নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে পাঁচটি কৃষি গবেষণা প্রতিষ্ঠানের নাম ও কাজ নিম্নরূপ। এক নম্বর হচ্ছে বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট। কাজ হচ্ছে বিভিন্ন ফসলের ওপর গবেষণা করে সংশ্লিষ্ট প্রযুক্তি উদ্ভাবনে কাজ করা। দুই নম্বর হচ্ছে বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট। কাজ হচ্ছে ধানের নতুন নতুন জাত, রোগ ও কীটপতঙ্গের প্রতিকার ব্যবস্থা উদ্ভাবন করা, ধানের উৎপাদন বৃদ্ধিকল্পে প্রযুক্তি উদ্ভাবনে গবেষণা করা। তিন নম্বর হচ্ছে বাংলাদেশ ইক্ষু গবেষণা ইনস্টিটিউট। কাজ হচ্ছে ইক্ষুর ওপর গবেষণা করে নতুন জাত উদ্ভাবন, রোগ ও পোকামাকড় প্রতিরোধের নতুন কৌশল উদ্ভাবন করা, একই সাথে নতুন ও সহজতর প্রযুক্তি উদ্ভাবন করা। চার নম্বর হচ্ছে বাংলাদেশ পাট গবেষণা ইনস্টিটিউট। কাজ হচ্ছে পাটের উৎপাদন বৃদ্ধিকল্পে নতুন জাত ও রোগ পোকামাকড় প্রতিরোধের উপায় উদ্ভাবন করা। মোট কথা পাটের সঠিক উন্নয়নের জন্য গবেষণা করা। পাঁচ নম্বর হচ্ছে বাংলাদেশ পরমাণু গবেষণা ইনস্টিটিউট। কাজ হচ্ছে বিভিন্ন ফসলের উপর গবেষণা করা। বহুনির্বাচনি প্রশ্ন। এক নম্বর বহুনির্বাচনি প্রশ্ন হচ্ছে পাট গবেষণা ইনস্টিটিউট নিচের কোন ফসল নিয়ে গবেষণা করা? উত্তর হচ্ছে একের খ পাট, একের খ পাট। দুই নম্বর প্রশ্ন হচ্ছে আমাদের দেশের কৃষির উন্নয়ন ঘটলে আমাদের দেশের কৃষির উন্নয়ন ঘটলে উত্তর হবে দুইয়ের ক এক দুই। এক নম্বর হচ্ছে মানুষের জীবন যাত্রার মান বৃদ্ধি পাবে। দুই নম্বর হচ্ছে দেশীয় শিল্পের বিকাশ ঘটবে। প্রিয় শিক্ষার্থী, আজকে তোমাদের পর্ব এই পর্যন্তই। পরবর্তী পর্বে আমরা সৃজনশীল প্রশ্নের নমুনাত্মক সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, পরবর্তী পর্বের জন্য চ্যানেলটি প্লেলিস্ট চেক করতে পারো। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আর দেরি না করে এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। ধন্যবাদ।